Hi everyone and welcome back to my mini vlog. তো আবারও চলে এসেছি আমি তোমাদের একটা মিনি ব্লগ শেয়ার করার জন্য। আর আজকে দেখো আমরা সবাই সাজুগুজু করে রাস্তায় চলে যাচ্ছি, কারণ একটু পরেই বেরোবে কালী হাজরা। অনেকেই লাইভটা দেখে নিয়েছো, লাইভের মধ্যে দেখে নিয়েছো সব। আর যারা যারা ক্লিয়ারলি দেখতে পারোনি তারা তারা আমার এই ব্লগটি দেখো। আমি বেসিক্যালি এখানে যেদিন চড়ক পুজো হয় সেদিন দিনের বেলা বেরোয় কালী হাজরা, আর রাতে হয় চড়ক। তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর দেখো রাস্তায় ঘোরাঘুরি করছি, কারণ এখনও বেরোয়নি কালী হাজরা। তো আমরা দেখতে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি যে জায়গা থেকে বেরোয় সেখানে সবাই রেডি হয়েছে কিনা। তারই মধ্যে দেখলাম যে কিছু লোক রেডি হয়ে চলে এসেছে। আর এখানে কিন্তু দেখো মহাকালী যে শিব ঠাকুর আছে সেটা সেজেছে। আর এখানে অনেক ভূত প্রেত সেজেছিল। আগে আমার ভীষণই ভয় করতো, কিন্তু এখন ভয়টা অনেকটাই কমে গেছে। এখন অতটা ভয় পাই না, বাট আগে অনেকটা বেশি ভয় লাগতো যখন নতুন নতুন দেখেছিলাম। এই দেখো এখানে কালী হাজরা বেরিয়ে গেছে। আর এটা হলো মেন কালী ঠাকুর, যেটার নাচটা তো আমার অসাধারণ লাগে, বাট আমি খুব ভালোভাবে ভিডিওগুলো করতে পারিনি। দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণে ভিড়। আর আজকে কিন্তু আমরা কালী হাজরার সাথে অনেকটা গিয়েছিলাম, যেটা প্রত্যেকবার যেতে পারি না। তো এবার আমরা দুজন গিয়েছি। তারই মধ্যে দেখি যে রাস্তায় আরেকটা কালী হাজরা আসছে। এবার আমরা চলে এসেছি শ্মশানে। শ্মশান পর্যন্তই আমরা এসেছি, অনেকটা দূর হেঁটে এসেছি ওদের সাথে। আর এই যে দেখো তোমরা যে শ্মশানে কতটা পরিমাণ ভিড়, এখানে কিন্তু অনেকগুলো দল এসেছে। তারপর এই দেখো ভিড় কতটা, আমি ভিডিও করতে পারছিলাম না। তারপর তো আমার পা ব্যথা হয়ে গিয়েছিলো হেঁটে যেতে যেতে। দেন টোটো করে কিন্তু আমরা বাড়ি চলে আসি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। তো চলো টাটা, বাই বাই।